দোল কবে, হোলিকা দহন কেন পালন করা হয় জানেন? দোলের তাৎপর্য কী, সব কিছু নিয়েই আজকে আমরা আলোচনা করতে চলেছি। তা চলুন দেখে নিই।
হরে কৃষ্ণ, রাধে রাধে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো ভয় পেও না ভাই, এসেছে হোলি এসেছে। সত্যি কিন্তু হোলি এসে গেছে, সামনেই হোলি, শুক্রবার মানে দোল, আমাদের দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা কেন এত আমাদের কাছে বিখ্যাত আর দোল আমরা কেন খেলি, তাৎপর্য কিসের এই দোলের, সব কিছু নিয়েই আজকে আমি বলবো। দোল কবে ভালো করে জেনে নেবেন, কারণ পূর্ণিমা পড়ে যাচ্ছে আগের দিন থেকেই। তো কখন পড়ছে কি পড়ছে সবটাই আমি আলোচনা করব, কারণ জীবনটা রঙিন করব আমরা এই একটা দিনই। আমাদের শরীর মন সব একাকার হয়ে যাবে, একদম রঙিন হয়ে যাবে আমাদের। কারণ এই রং কিন্তু অনেকে খেলতে ভয় পায়, আমি বলবো খেলবেন, কারণ এই আবিরের মধ্যে আমাদের যে মানে কেমিক্যাল দিয়ে বানানো হয়, এখন যেহেতু বসন্তের রোগের ব্যাপারটা বেশি থাকে, প্রাদুর্ভাব হয়,
এর থেকে বাঁচতে কিন্তু আমাদের সকলকেই আবির মাখা উচিত, কারণ আবিরের মধ্যে যে কেমিক্যালটা থাকে ওটা আমাদের এইটা নিষ্ক্রিয় করে দেয়। সবাই চেষ্টা করবেন অন্তত একটু আবির খেলা খেলতে। আমাদের ছোটোবেলায় তো প্রচুর খেলা হতো, সবার মুখ রঙিন হয়ে থাকতো, চেনাই যেত না রাম শ্যাম কে ছিল, তাই না বন্ধুরা? আপনারা যারা ছোটোবেলায় আমাদের বয়সী যারা, তারা মোটামুটি জানেনই যে আগেকার দিনে কীরকম রং খেলা হতো। সেই কি অ্যালুমিনিয়ামের গুঁড়ো কি সব সব একদম রূপালি হয়ে যেত দেখতে, ভূতের মতো কালো হয়ে যেত।
কাউকে কাউকে দেখতে সে ড্রেন থেকে জলও তুলে দিত, হোলি খেলতো সবাই।
সব কিছুর মধ্যে একটা কেমন আনন্দ ছিল, এখন কেমন একটা সব কিছুই যেন ওই স্মার্টফোন ওতেই আছে, আর কোনো জায়গায় নেই। যা কিছুই আনন্দ বলুন, শান্তি বলুন, সব কিছু যেন স্মার্টফোনে ঢুকে আছে, আর কিছুতে নেই। যাই হোক, আমি বলবো সবাইকে হোলি খেলবেন একটু হলেও, এটা খেলাও ভালো, আর একটু আনন্দও তো দরকার সবার জীবনে, তাই না? তো তার আগে বলবো আমি প্রতিদিনের মতো উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওর পাশে থাকবেন, সাবস্ক্রিপশান করে অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও আমি দিলেই আপনারা পেয়ে যাবেন। কারণ তথ্যমূলক ভিডিওগুলো সকলেরই প্রয়োজন হয় জানার। আর ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। আর বলবো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে আর কেমন ভিডিওতে আপনারা আগ্রহী, আমি চেষ্টা করব আমার সাধ্য মতন ভিডিও আনার। তো বন্ধুরা, আজকে চলে যাই হোলিতে সোজা।
2025-এর দোল পূর্ণিমা তিথি 13 না 14ই মার্চ শুরু হচ্ছে, সেটাই আমি প্রথমে বলবো। দোল পূর্ণিমা হচ্ছে 14ই মার্চ, যা ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পড়ে। এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা এবং গোপীদের সঙ্গে রঙের খেলা করেছিলেন, যা পরবর্তীতে দোলযাত্রা বা হোলি উৎসবে পরিণত হয়েছে। এটা তাৎপর্য কী?
আমি তো তাৎপর্য বলবো, এরপরে আমি বলবো এর পেছনে যে গল্প, কেন আমরা দোল খেলা নিয়ে এত আনন্দিত বা কেন খেলি, উদ্ভবটা কোথা থেকে হয়েছে, এটাই ও বলবো। তো দোল পূর্ণিমার তাৎপর্য হচ্ছে বৈষ্ণব সম্প্রদায়ের জন্য একটি অত্যন্ত পবিত্র দিন এটা, কারণ এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল। তাই আর হচ্ছে সনাতন ধর্মাবলম্বীরা এই দিনে শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর উপাসনা করেন এবং ধর্মীয় বিধি অনুসারে পুজো অর্চনা করেন। দোল পূর্ণিমা তিথিতে শ্রীধাম বৃন্দাবনে শ্রী রাধিকা এবং অন্যান্য গোপিনীদের সাথে আবির খেলায় মেতে উঠেছিলেন শ্রীকৃষ্ণ। হোলি উৎসবের সূচনা হয় কিন্তু আগের দিন, দোলের আগের দিন, মানে হোলিকা দহন বা যেটাকে আমরা ন্যাড়া পোড়া বলি। দোলযাত্রা প্রধানত বৈষ্ণব ধর্মীয় লোকেদের উৎসব হলেও সকলেই এই উৎসবে আমরা মেতে উঠি। পূর্ণিমা যে আগের দিন, যেদিন ন্যাড়া পোড়া হয় দোলের আগের দিন, মানে 13 তারিখ, আর শেষ হচ্ছে 14 তারিখ 7টা 53 মিনিটে সকালবেলায়। তাই জন্যই আমরা পরের দিন পালন করি। আর দোলের পরের দিন হচ্ছে হোলি। হোলি সাধারণত সবসময় দোলের পরের দিনই হয়, মানে 15 তারিখ। দোলযাত্রা হলো অ্যাকচুয়ালি জনপ্রিয় এবং তাৎপর্যপূর্ণ হিন্দু উৎসব আমাদের জন্য, যেটা বসন্ত বা প্রেম এবং রঙের উৎসব নামেও আমরা অভিহিত করে থাকি। এটি রাধা ও কৃষ্ণের শাশ্বত এবং ঐশ্বরিক প্রেমের উদযাপন করা হয়। হোলিকা দহন হচ্ছে অশুভ শক্তির নাশ হয় আর শুভ শক্তির সূচনা হয়। আর এর নাম আমরা অনেকভাবেই দেখি, কেউ দোল বলি, কেউ দোল পূর্ণিমা বলি, কেউ বসন্ত উৎসব বলি, কেউ হোলি বলি। এই উৎসব আমরা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন অনেকেই পালন করে থাকি। আর মন্দের উপর ভালোর জয়, রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেমের উদযাপনটাই হচ্ছে বসন্তের এই দোল উৎসব বলে পালিত হয় আর কি। আর হোলির আগের দিন আমরা হোলিকা দহন করি, আর পরের দিন দোল খেলি, আবির দিয়ে দোল খেলি, নাচি, আনন্দ করি, খাবার খাই, এইভাবেই আমরা উদযাপনটা করি। আমরা এটা ফাল্গুনী পূর্ণিমা দিনই কিন্তু পালন করে থাকি। হোলি ভারত উপমহাদেশের বসন্তের আগমন, শীতের শেষে এবং সাধারণত পালন হয়ে থাকে। এবার আসি এই দোল উৎসব শুরু হলো কোথা থেকে, যে গল্পগুলো আমরা এর পেছনে পাই সেগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভারতের ব্রজ অঞ্চলে যেখানে কৃষ্ণ ছোট থেকে বড় হয়েছে, সেখানে রাধা ও কৃষ্ণের স্বর্গীয় ভালোবাসার স্মৃতি হিসাবে দিনটি রাঙা পঞ্চমী হিসাবেও উদযাপিত হয়। বসন্তের সূচনার সাথে হোলি প্রেমের উৎসব হিসাবেও দিনটি পালন করা হয়। ঋষি গর্গর রচিত গর্গ সংহিতাতে ছিল সাহিত্যের প্রথম কাজ, যেখানে রাধা ও কৃষ্ণের হোলি খেলার বর্ণনা উল্লেখ করা হয়েছে। হোলিকে কিন্তু ফাগোয়াও বলা হয়।
জানেন তো, যেহেতু এটা ফাল্গুন মাসের উৎসব, তাই একে ফাগুয়া বলা হয়। আবার তেমনি হোলিকাকে কিন্তু পুতনা রাক্ষসী বলে আমরা জানি। কৃষ্ণের মামা রাজা কংস তার শিশু ভাগ্নে কৃষ্ণকে নিজের জীবনের কাঁটা হিসাবে মনে করত, সংকট আর কি, ভয় পেত। কংস রাক্ষসী পুতনাকে নারীর বেশে কৃষ্ণকে হত্যা করতে পাঠায়। সেখানে পুতনা রাক্ষসী কৃষ্ণকে স্তনদান করার মাধ্যমে বিষ প্রয়োগ করে কৃষ্ণকে হত্যা করবে বলে গিয়েছিল। কিন্তু শিশু কৃষ্ণ কেবল পুতনার বিষাক্ত দুধই পান করেনি, সেই সাথে পুতনার রক্তও পান করে। এর ফলে পুতনা একটা রাক্ষসীতে পরিণত হয়। এরপর পুতনা পালিয়ে যায় এবং আগুনে জ্বলে ওঠে এবং কৃষ্ণের গায়ের রং তখন নীল হয়ে যায়। এই ফাগুয়া উদযাপনের আগের রাতে কিন্তু পুতনার দহন উদযাপন করি আমরা। ওই দিনই আর কি পুতনাকে পোড়াই, তারপরে গিয়ে হোলি খেলা হয়। হিন্দু পুরাণ অনুসারে কৃষ্ণ তার যৌবনে হতাশ হয়ে ভাবে, উজ্জ্বল তো খুবই ফর্সা উজ্জ্বল বর্ণ, তো অন্যান্য গোপীরা তার শ্যামবর্ণ, তার তো এখন শ্যামবর্ণ হয়ে গেছে, সেই কারণে পছন্দ করবে কি না। এতে কৃষ্ণের মা কৃষ্ণের হতাশায় ক্লান্ত হয়ে তাকে বলেন, রাধার কাছে গিয়ে সে রাধার মুখমণ্ডলকে যে কোনো রং দিয়ে রাঙিয়ে দিতে পারে। কৃষ্ণ তাই করে এবং এরপর রাধা ও কৃষ্ণ জুড়ি হয়ে যায়। রাধা ও কৃষ্ণের এই রং নিয়ে খেলাই হোলি বা দোলযাত্রা হিসাবে পালন করি আমরা।
এবার আসি হোলিকা দহনের গল্পে।
ভাগবত পুরাণে আরেকটা কারণও আছে। অসুর রাজা হিরণ্যকশিপু অমর হতে চান, এটা আমরা সবাই জানি, গল্প শুনেছি।
নৃসিংহদেবের হাতে হিরণ্যকশিপু বধ, এটাই আমাদের হোলিকা দহনের কারণ।
এই জন্য ব্রহ্মার নিকট হতে অমরত্ব বর প্রাপ্তির জন্য তিনি কঠোর ধ্যানে নিমগ্ন হন।
শুনি চলুন।
কিন্তু দেবতারা খুব কমই অমরত্ব দান করেন। কিন্তু হিরণ্যকশিপু এমন বর চান যাতে তার মনে হয় যেন পরোক্ষভাবে তিনি অমরত্ব লাভ করেছেন। তিনি যে বর লাভ করেন তাতে তিনি পাঁচটি বিশেষ ক্ষমতার অধিকারী হন। এক্ষেত্রে সেগুলো হলো, তাকে কোনো মানুষ যেন হত্যা করতে না পারে, কোনো প্রাণী যেন হত্যা করতে না পারে, তাকে কোনো ঘরে হত্যা করা যাবে না, আবার বাইরেও হত্যা করা যাবে না, তাকে যেন কেউ দিনেও হত্যা করতে না পারে, তাকে রাতেও কেউ যেন হত্যা না করতে পারে, তাকে অস্ত্রের ঘা দিয়েও মারা যাবে না, আবার অস্ত্র দ্বারাও তাকে মারা যাবে না। তার মানে কি, তাকে কোনো কিছু দিয়ে ছুঁড়েও মারা যাবে না, আবার হাতে থাকে সেটা দিয়েও মারা যাবে না, আবার তাকে না জলে না স্থলে না বায়ুতে কোথাও তাকে হত্যা করা যাবে না। এমন বর তিনি প্রাপ্ত হয়েছিলেন হিরণ্যকশিপু। এরকম বর পেয়ে হিরণ্যকশিপু অহংকারী এবং খুব উদ্ধত হয়ে ওঠেন। তিনি সিদ্ধান্ত নেন কেবল তাকেই দেবতা হিসাবে পুজো করা হবে, কেউ তার আদেশ পালন না করলে তিনি তাকে শাস্তি দেবেন বা হত্যা করবেন। নিজেরই পুত্র প্রহ্লাদ তার সাথে সম্মত হননি এই কথাতে যে তাকে দেবতা হিসাবে পুজো করবেন। তিনি একজন বিষ্ণু ভক্ত ছিলেন, তার পিতাকে দেবতা হিসেবে পুজো করতে তিনি অস্বীকার করেন। প্রহ্লাদ বিষ্ণুকেই পুজো করা চালিয়ে যান। এতে হিরণ্যকশিপু খুব রেগে গেলেন এবং প্রহ্লাদকে হত্যা করার বিভিন্ন চেষ্টা করেন। এগুলোর মধ্যে একবার হিরণ্যকশিপু তার বোন হোলিকাকে তার কাছে পাঠায়।
কিন্তু হোলিকার একটি বিশেষ পোশাক ছিল যা তাকে আগুনে পুড়ে যাওয়ার হাত থেকেও কিন্তু রক্ষা করতো ওই পোশাকটা। হিরণ্যকশিপুকে তিনি তার কোলে বসতে বলেন, আর হিরণ্যকশিপু তার কোলে বসলে তিনি প্রহ্লাদের ওপর আগুন জ্বালিয়ে দেন। এতে প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে, কিন্তু হোলিকার কাছে থাকা বিশেষ বস্ত্রের জন্য তার কোনো ক্ষতি হবে না। কিন্তু সেই আগুন জ্বলতেই হোলিকা শরীর থেকে সেই বস্ত্র খুলে গিয়ে প্রহ্লাদের শরীরে আবৃত করে। এতে হোলিকা আগুনে পুড়ে যায় আর প্রহ্লাদ সেই ক্ষতি থেকে বেঁচে যায়। ভগবান থাকলে সব হয় আর কি, ভগবান বাঁচালে কেউ মারতে পারে না। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, আমরা বলি না। সেই বস্ত্র হোলিকাকে বাঁচাবে, সেই বস্ত্রই প্রহ্লাদকে বাঁচালো, উল্টো হয়ে গেল আর কি। এরপর বিষ্ণু নৃসিংহ অবতারে গোধূলি লগ্নে, মানে যেটা দিন আর রাতের মাঝখানটাকে বলি আমরা, সন্ধেবেলাটাকে গোধূলি লগ্ন, ওই সময় আবির্ভূত হন। হিরণ্যকশিপুকে ঘরে চৌকাটে না বাইরে না ঘরে, চৌকাটটা কীরকম আমাদের ঘরেও না বাইরেও না, নিয়ে যান তাকে নিজের কোলে, মানে কোলে নিয়েছিল, বায়ুতেও না স্থলেও না, মানে উপরেও নিয়ে যায়নি নিচেও নামায়নি, নিজের কোলে রেখেছে। বলেছিল না জলে না স্থলে না, ওখানে বসান। এরপরে হিরণ্যকশিপুর নাড়ি ভুঁড়ি বের করে এবং থাবা দিয়ে, না অস্ত্র না শস্ত্র কোনোটাই না, থাবা দিয়ে তাকে হত্যা করেন। এইভাবে হিরণ্যকশিপুকে লাভ করা বর তাকে বাঁচাতে পারেনি। প্রহ্লাদ এবং মানবজাতি বাধ্যবাধকতা এবং ভয় থেকে মুক্তি পান। নৃসিংহের দ্বারা হিরণ্যকশিপু বধের এই কাহিনী অশুভ শক্তির ওপর শুভের জয়কে নির্দেশ করে। হোলিকা দহন বা ন্যাড়াপোড়া উৎসব এই ঘটনাটাকেই নির্দেশ করে। হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনীকে দোলের পূর্বদিন অনুষ্ঠিত হোলিকা দহন বা চাঁচর উৎসবও বলা হয় এটাকে, স্কন্দ পুরাণ অনুযায়ী। তাহলে এই গল্পটাতে যিনি কৃষ্ণ তিনি বিষ্ণু, তিনি আমাদের নৃসিংহ অবতার হয়েই কিন্তু হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। প্রহ্লাদ হচ্ছে ভক্ত ছিল, ভক্তকে উদ্ধার করার জন্য তার বাবাকে মেরেছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কতটা সমৃদ্ধ হলেন হোলির পেছনে এই রহস্য জেনে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে, আমি খুব আনন্দ পাবো। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। সবাই সুন্দর করে হোলি খেলুন, সবাই হোলি খেলবেন, আবির কিন্তু সবাই মাখবেন। আর আমাকে বলবেন কারা কারা হোলি খেলছেন। হোলি খেলতে কিন্তু খুব মজা হয়, হোলি খেললে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কি সুন্দর রঙিন রঙিন মুখগুলো। তো আজকে আসি, শ্রীকৃষ্ণের নামে আনন্দে সবাই থাকুন, মাতোয়ারা হয়ে হোলি খেলুন। টাটা বন্ধুরা, খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিষ্ণুর কৃপায়, ভোলেনাথের কৃপায়। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা।